ইতিহাস, শেখ হাসিনা পদত্যাগের দিন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রথমবার রিক্সা চললো এবং আমি সেই রিক্সায় রিক্সায় করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে পার হচ্ছি। আমরা জানি এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন উদ্বোধন করা হয় তখন আমরা দেখেছি যে শুধুমাত্র প্রাইভেট কার এবং চার চাকার যে যানবাহন ছিল সেগুলোই আসলে চলাচল করেছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। তবে আজকে পাঁচই আগস্ট ভিন্ন চিত্র, ভিন্ন একটা স্বাদ। সরকারের পদত্যাগ করেছে শেখ হাসিনা এবং তিনি দেশ ত্যাগ করেছেন এবং তারপরে পুরো ঢাকা শহর জুড়ে শত শত মানুষ আমরা দেখেছি এবং লাখো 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 মানুষ কিন্তু এই সড়কে নেমে এসেছিল এবং আজকেও সেই মানুষগুলো দেখেছি। এবং আজকে আমি যখন শাহবাগ থেকে বাসায় ফিরছিলাম রিক্সায় করে, অদ্ভুত লাগছে আমার। আমি কখনো কল্পনাই করি নাই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল ছাড়া রিক্সায় করে ঘুরবো। মামা এদিকে এদিকে, আবার অ্যাক্সিডেন্ট করেন না। মোটর সাইকেল চলতেছে, মোটর সাইকেলও আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলাচল নিষেধ ছিল, কিন্তু এটি আজকে আজকে মোটরসাইকেল মোটরসাইকেল প্রথমবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলছে। দেখছেন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। একটু স্লো করেন, একটু স্লো করেন, এদের বক্তব্য নেই। এ ভাই স্লো স্লো, প্রথমবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল দেখছেন, মোটরসাইকেলও প্রথমবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। ভাই প্রথমবার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল, কেমন লাগছে ভাই? প্রথমবার মোটরসাইকেলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, প্রথমবার রিক্সায়। অনেক কিছু সাক্ষী হলাম আজকে সারাদিন। দেখছেন রিক্সা elevated expressway, elevated expressway Mohakhali, এখানে টোল ছাড়া চলা যায় না। বলা চলে যে এটি একমাত্র ধনীদের দখলে ছিল, সেটি গরিবের দখলে আজকে। মহাখালী রেলগেট এলাকা এবং মহাখালী রেলগেট এলাকা থেকে সামনের দিকে যাচ্ছি।
আমতলীর দিকে এগোচ্ছি।